প্রিয় পাবনাবাসী, আমরা এখন ফকিরপুর ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি। ইছামতি নদীর এই ফকিরপুর ব্রিজ পর্যন্তই কাজ সমাপ্ত করতে পেরেছে, এ পর্যন্ত কেটে শেষ করেছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে এসেছিলাম, আপনারা জানেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা, যে বেলার আমি একজন নেটওয়ার্ক সদস্য, সেই হিসেবে বেলার তরফ থেকে রাজশাহী থেকে একজন প্রতিনিধি আসছিলেন। সেই প্রতিনিধির সাথে আমরা এখানে নদীকর্মীরা, পাবনা শহরের কিছু নদীকর্মী আমরা এসেছিলাম। আমরা এখানে যে ইছামতি নদীর নিয়ে যে একটা জটিলতা আছে, আপনারা জানেন শহরাংশে সেই মামলা জটিলতা, সে আমরা আমাদের বিশ্বাস খুব দ্রুতই সেটা নিরসন হবে। আমরা নদীকর্মীরা কিন্তু আমাদের ভয়েস বরাবরই আমরা সেই আজ থেকে 10 বছর আগে থেকেও বলে আসছি, যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তারা যেন ক্ষতিপূরণ পায়। সেই সাথে আপনার শহর অংশের যেন শোভাবর্ধনের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করা হয়। আমার বিশ্বাস যে এই প্রকল্প গ্রহণ করলে এবং নদীর কাজ সমাপ্ত হলে শহর একটা আধুনিক শহরে রূপান্তরিত হবে। কিন্তু আমি একজন নদীকর্মী এবং নদীর প্রাণ ব্যক্তি হিসেবে আমার একটা বা এখানে একটা কষ্ট লেগেছে, সেটা হলো যে এই প্রকল্পের মধ্যে আপনারা জানেন যে সুতিখালী নামে একটা চ্যানেল আছে, সেটা বেড়া পাম্পিং স্টেশনের পাশ থেকে সরিষা ভিটেপাড়া ব্রিজের নিচ দিয়ে ওখানে সোনাতলা মাঠ দিয়ে উত্তর দিয়ে আপনার সেই লক্ষ্মীপুর হয়ে আপনার সোনাকান্দর অর্থাৎ চিকনাই নদী পর্যন্ত 20 কিলোমিটারের একটা প্রকল্প আছে। ওখান থেকে আরও 13 কিলোমিটার সেই পিড়েহাটি অর্থাৎ বন্যাকান্দি হয়ে পিড়েহাটি বড়বিল হয়ে আপনার সেই জগন্নাথপুরে এসে একটা মিলন ঘটিয়ে অর্থাৎ একটা বাইপাস চ্যানেল করে পানি নিশ্চিত করার একটা পরিকল্পনা আছে। আমি নদীকর্মী হিসেবে এই পরিকল্পনার বিরোধিতা করেছি এবং পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের ডিসি মহোদয়কে জানিয়েছি যে আমাদের যে জগন্নাথপুরের যে পানি নিষ্কাশন সেচ প্রকল্প বেড়া পাম্পিং স্টেশনের মাধ্যমে যেটা পরিচালিত হচ্ছে ইছামতির যে 42 কিলোমিটার, সেইটা মূল নদী রেখে ওখানে যে বাঁধটা আছে অর্থাৎ আড়াআড়ি বাঁধ জগন্নাথপুর, সেই বাঁধের ওখানে একটা আধুনিক অর্থাৎ ইংল্যান্ডের মতো একটা নেভিগেশন লক সিস্টেম করে ওখানে পাম্পিং স্টেশনও চললো, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডের যে সেচ প্রকল্প সেটাও চললো, আর আমাদের মানে মূল ইছামতির শেপটা অপরিবর্তিত রইল। আমি এই পরিকল্পনা আমি পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি। আমার মনে হয় এটা করলে বেটার হবে এবং আমরা এটাই চাই যে মূল ইছামতি নদী তার শেপ সৌন্দর্য ফিরে মানে অটুট থাক এবং ফিরে পাক, আর সেই সাথে আমাদের এই প্রবাহিনী নদী স্রোতস্বিনী নদী হোক। এবং আমরা আরও খুশি হয়েছি যে আপনার রূপপুরের সাথে একটা চ্যানেল হবে এবং ভাড়ারার সাথে একটা চ্যানেল হবে, ভোমরা কোলে অর্থাৎ পদ্মার সাথে আমরা যাতায়াত করতে পারবো ফ্রিলি। তো এই যে একটা রিভারগেশন এবং অর্থাৎ নদী নিয়ে একটা আধুনিক যে নৌ সার্ভিস এবং নদী নিয়ে একটা রিভার ক্রুজ সিস্টেম চালু হবে, এটা আমাদের খুবই আশা বুক বেঁধেছে। আমরা চাই শহর একটা আধুনিক শহরে রূপান্তরিত হোক, ইছামতি নদী তার পূর্বের অবস্থায় ফিরে পাক, ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাক, এই প্রত্যাশা রাখি। তো সবাইকে ধন্যবাদ। আমাদের One Minute TV সাধারণত নদ নদীর ভিডিওই দেখে থাকে। এই নদ নদীর ভিডিও দেখানোই মূলত আমরা কাজ করে থাকি। সেই সাথে আরো সামাজিক ইতিহাস, ঐতিহ্য, পাবনার ঐতিহ্য তুলে ধরাই আমাদের কাজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।